Dhaka থেকে মাত্র ৩০ কিলোমিটার ব্যবধান থাকা সত্ত্বেও ভাঙ্গা সাঁকো ব্রিজটির বেহাল দশা। ধামরাই প্রতিনিধি জানান, ধামরাই উপজেলা সোমভাগ ইউনিয়ন দেপাশাই পশ্চিমপাড়া গ্রাম বংশী নদীর উপর দিয়ে শত শত কৃষক আসা যাওয়া করে বর্ষার সিজনে। তাদের কষ্টের শেষ নেই। যোগাযোগ ব্যবস্থা ভালো নেই বলে তারা ফসলের ভালো মূল্য পাচ্ছে না। FalguniTv রিপোর্টার কৃষকদের জিজ্ঞাসা করলে ভুক্তভোগীরা বলে, আজ ৫ বছর যাবৎ নেতা মন্ত্রীদের দুয়ারে দুয়ারে ঘুরতেছে। নেতা মন্ত্রী কোটি টাকার গাড়ি নিয়ে ঢাকায় ফ্ল্যাট বাড়ি গাড়ি করে এবং কানাডায় বেগম পাড়ায় বাড়ি গাড়ি করে, অথচ অজপাড়া গ্রামের দিকে তারা তাকিয়ে দেখে না। দুর্নীতিবাজ ঘুষখোর দেশ থেকে উৎখাত হয়নি। পর্দার আড়ালে নেতা মন্ত্রীরা ফুলের মালা গলায় নিয়ে স্টেজে ওঠে। আমার কৃষকের গলায় মালা পরাবে কে? বর্ষার সিজনে স্কুল পড়ুয়া ছেলেরা ভাঙা বাঁশের সাঁকো থেকে পড়ে যায়, তাই তাদের প্রাণের দাবি এখানে অতি দ্রুত ব্রিজটি নির্মাণ করা হোক।
দাঁড়িয়েছি তা হলো ধামরাই উপজেলা সোমভাগ ইউনিয়ন দেপাশাই পশ্চিম দেপাশাই একটি ব্রিজ। এখানে একটি ভাঙা ব্রিজ হয়েছে। এই ব্রিজটির বেহাল দশা। এখানে শত শত ছেলেমেয়েরা স্কুলে ছেলেমেয়েরা যেতে পারে না, তাদের কষ্ট হয়। এই ব্রিজটি বেহাল দশা থাকাতে তারা সময়মতো স্কুলে আসতে পারে না, বর্ষার মধ্যে তাহারা পড়ে যায়। এখানে আমার এক হিতাকাঙ্ক্ষী, তোমরা কি এখানে বর্ষালে স্কুলে আসতে পারো না? পানিতে পড়ে যাও না? তোমরা কি এখানে এই স্কুল আসো, এই বাসের সাথে এই স্কুল আসো? আর তোমরা স্কুল আসো, এখানে পানি উঠে যায়, সাঁকোর মধ্যে পানি উঠে যায়। আর তোমরা কি আর কষ্ট হয় তোমাদের না? কত বছর ধরে এখানে এভাবে অবস্থা করে আসো? এখানে কি এখানে এই ব্রিজে তোমরা যেতে পারো না? না,
না, অসুবিধা হয়, যাতায়াতে অসুবিধা হয়। ওই সময় যে মাদ্রাসার ছাত্রদের বাচ্চারা অসুবিধা হয়, বিভিন্ন কারণে আমাদের অসুবিধা হয়। গ্রামের লোক ওদিকে সবসময় চলাফেরা করতে পারে না। প্রায় 100-200 মানুষ এই ব্রিজের উপর নির্ভরশীল।
কত বছর ধরে এই ব্রিজটি আজও মেরামত হয়নি?
এই ব্রিজটি প্রায় যখন মোটামুটি অর্ধেক ভালো ছিল, প্রায়টাই ভালো ছিল, আমরা যাতায়াত করতে পারতাম এই ব্রিজ দিয়া। বিগত আমরা 3 বছর যাবৎ ব্রিজটা ভাঙার পরে আমরা খুব কষ্টে আছি আর কি। এই যে এখানে পাশে একটা মাদ্রাসা, এখানে একটা প্রাইমারি স্কুল, সরকারি প্রাইমারি স্কুল, ছোটো ছোটো বাচ্চারা এই প্রাইমারি স্কুল দিয়ে চলাফেরা করে। এই ব্রিজ ভাঙার কারণে একটা বাচ্চা আমি যতটুকু শুনেছি পা আটকে গেছিলো, এখানে পা প্রায় ভেঙে গেছিলো। পরে এখানকার যারা আর কি দায়িত্বে ছিল তাদেরকে বললাম, তারা একটা কোনো তোয়াক্কা করে নাই।
তাই
এখানে মাদ্রাসার ছেলে পেলে, স্কুলের ছেলে পেলে এদের যাতায়াত করতে অনেক কষ্ট।
এখানে কোনো নেতা মন্ত্রী আসে না,
না, কোনো নেতা নেই, কোনো আসে নির্বাচনের আগে আসে, তাছাড়া যে কোনো ক্ষতিগ্রস্ত, হ্যাঁ ভোট চাইতে আসে, তারপর তাছাড়া তাদের দেখা মিলে না।
শুধু ভোট চাইতে আসে। এই যে এখানে আসলে তাহলে এখানে শত শত শিশু বাচ্চারা এখান থেকে স্কুলে আসা যাওয়া করে না, খুব ভোগান্তির শিকার। আচ্ছা ভাই, আপনার বাসা তো এখানেই না? আপনার বাসা এখানে, এই যে পড়ে যাচ্ছি ভাঙা সাঁকো, আপনার বাসা এখানেই? এখানে ব্রিজ হলে ভালো হয় না? বর্ষার সিজন যেতে কষ্ট হয় আপনাদের।
ব্রিজটা দিলে ভালো হয়, আমরা খুব কষ্ট আছি। এখানে মানে 24টা গ্রামের লোক আমার এমনি চলাফেরা করে, অনেক কষ্ট আছে, কিন্তু আমরা ওই ভালো নেই, আমরা ঘুরে যাই।
বিশাল কষ্ট।
তার হৃদয়ের কথা, তার কষ্টের কথা। এখানে এক হিতাকাঙ্ক্ষী ভাই সে বলল, আমাদের হই ফসল আদি নিয়ে ঘুরে যেতে হয়, অথচ নেতা মন্ত্রীরা পর্দার আড়ালে ফুলের মালা গলায় নিয়ে স্টেজ ওঠে, আমার কৃষকের গলায় মালা পরাবে কে? নেতা মন্ত্রীরা কৃষকের টাকা লুটপাট করে, কানাডা বেগমপাড়া বাড়ি গাড়ি করে। ইতিহাস কথা বলে লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের এই Bangladesh, কিন্তু সেই Bangladesh এর অবস্থা আজ এই। আসলে এখান তো মাত্র Dhaka থেকে মাত্র 30 কিলোমিটার ব্যবধান, 30 কিলোমিটার ব্যবধান থাকা সত্ত্বেও এই রাস্তাটির বেহাল দশা। শত শত ছেলেমেয়েরা এখানে আসা যাওয়া করে।
যাতায়াত কষ্ট।
এখানে এই যে এক ভাই সাইকেল নিয়ে যাচ্ছে, অথচ আমরা ঢাকার অতি কাছে, এই যে ব্রিজে তার শিশু বাচ্চাটি সাইকেল পরেই যাচ্ছে। আসলে খুবই দুঃখজনক ঘটনা। তাই এদের প্রাণের দাবি। এখন আসলে কি তোমরা এখানে ব্রিজ চাচ্ছ?
হ্যাঁ অবশ্যই, কারণ আমাদের হচ্ছে পুরা দেপাশাই, চাপিল, নওগাঁ সহ সেই আমতলা বারেলিয়ার মানুষ। এইখানে সুন্দর একটা রাস্তা হয়েছিল, ব্রিজ ছিল, আশা করেছিল যে কালামপুর যাবে সহজে হাট বাজার করতে, কিন্তু এই ব্রিজটা ভেঙে ফেলার কারণে এই যেখান থেকে কালামপুর দেখা যায়, তারপর আমাদের 3-4 এলাকা ঘুরে কয়েক কিলোমিটার ঘুরে কালামপুর যাইতে হয়। আমাদের দাবি এই ব্রিজটা যদি অতি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে আমাদের জন্য যাতায়াত অনেক সুবিধা হবে।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 7-এ পড়ি।
7। তুমি এই ব্রিজ দিয়ে আসা যাওয়া করো না?
হ্যাঁ, জি জি, ভারী কিছু নিয়ে চলাফেরা অনেক কষ্ট হয়।
বর্ষার মধ্যে তোমার খুব কষ্ট হয়? কষ্ট হয়, খুবই দুঃখজনক ঘটনা। এক স্কুল স্টুডেন্টের ছাত্রীর হৃদয়ের কথা, এক কৃষকের কথা, আপনার আসলে খুবই কষ্ট হয়, আপনার চোখে জল এসে পড়ছে।
এখানে খুব কষ্ট আছে আমার। হ্যাঁ কষ্ট আমার এনে ব্রিজটা আগে ছিল, এই ব্রিজটা ভাঙ্গা পরে আমার চলাফেরা অনেক কষ্ট হয়ে গেছে, আমরা চলা পারি না।
আসলে খুবই তাদের যাতায়াত ব্যবস্থা খুব খারাপ, যাতায়াত ব্যবস্থা ভালো নেই বলে তারা কৃষকের ফসলে ভালো মূল্য দিয়ে পাচ্ছে না। তাই এদের প্রাণের দাবি, এদের হৃদয়ের কথা, যাতে অতি দ্রুত এখানে একটি ব্রিজ নির্মাণ করা হয়। ব্রিজ চাও? ব্রিজ হলে তোমাদের ভালো হবে। এখানে নেতা মন্ত্রী আসে না? না কখন আসে?
না, নির্বাচনের সময়
খালি ভোটের সময় আসে না, এসে বলে আমাদেরকে ভোট দাও, কিন্তু ব্রিজ নির্মাণ করার কোনো এখতিয়ার নাই তাদের। এই যে এখানে কি পা পড়ে গেছিল না ভেঙে গেছিল? বর্ষার মধ্যে তোমরা আসতে পারো না, পানি থেকে ভয় পাও। বর্ষার মধ্যে কে জানে একদিন পড়ে গেছিল,
একটা বাচ্চা পড়ে
একটা বাচ্চা পড়ে গেছিল না? আহারে, খুব কষ্ট। তাই এদের প্রাণের দাবি যাতে এখানে অতি দ্রুত একটি ব্রিজ নির্মাণ করা হয়। কারণ নেতারা ফুলের মালা গলায় নিয়ে স্টেজে উঠে, কিন্তু আমার এই কৃষকের গলায় মালা পরাবে কে? কৃষকের রক্ত চুষে তারা কানাডা যায়, কানাডা বেগম পরে বাড়ি গাড়ি করে। সত্যি খুব দুঃখজনক ঘটনা। এই অজপাড়া গ্রামের কৃষকের কথা কেউ বলে না। শত শত কৃষক, 5-6 গ্রামের কৃষকেরা এই রাস্তায় চলাফেরা করে। শুধু কৃষকের ভোগান্তি, যত কষ্ট শুধু কৃষকের, আর নেতা মন্ত্রীরা শুধু Dhaka যায় বাড়ি গাড়ি করে।
আমরা ব্রিজ চাই।
তাই এদের প্রাণের দাবি যাতে এখানে দ্রুত বৃষ্টি নির্মাণ করা হয়। Sadiqul Islam, Falguni TV, Dhamrai, Dhaka.